হ্যালো এভরিওয়ান, তোমাদের সাত কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা আবেদন এই বিষয়গুলো এখন অনিশ্চয়তার মুখে, ঠিক আছে? তো এখন বুদ্ধিমানের কাজ হবে অ্যাজ এ ভালো স্টুডেন্ট হিসেবে এখানে তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করা এবং সে অনুযায়ী যে টপিকগুলো বেশি প্রশ্ন আসে, যেখান থেকে বেশি প্রশ্ন আসে আর কি, সেগুলো ভালো করে পড়ে ফেলা। কারণ তোমাদের এখানে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হবে, এই পরীক্ষাটা একটু জটিল, এই কারণে সবাই নিচ্ছে ভর্তি পরীক্ষাটা এখানে অনুষ্ঠিত হওয়ার জন্য। এই কারণে তোমার এখন যে সময়টা আছে, তুমি বুঝতেছো অনেকগুলো পাবলিক ইউনিভার্সিটি তুমি মেবি পরীক্ষাও দিয়েছো, চান্স হয় নাই অথবা ওয়েটিং লিস্টে এই বিষয়গুলো আছে। এই কারণে এখন এখানে বেশি করে প্রায়োরিটি দিতে হবে বা ভালো করে কোশ্চেন সলভ এবং যে টপিকগুলো বেশি আসে সেখান থেকে প্রশ্ন করতে হবে। তোমাদের সাত কলেজের এখানে আমার ইংলিশ এখানে ক্লাস চলতেছে, এগুলো মানে তোমাদের প্রিভিয়াস ইয়ারের বারবার রিপিট হওয়া বা যে টপিক থেকে বেশি প্রশ্ন আসে সেগুলো বলার ট্রাই করবো। এখানে আমার গত দুই তিন বছর দেখে আসছি এখানে ইংলিশের ক্ষেত্রে ভোকাবুলারি পার্টটা সব থেকে বেশি আসে। গ্রামারের অংশ থেকেও কি ভোকাবুলারি যে পার্ট আছে, এখানে সিনোনিম, অ্যান্টোনিম, তারপরে এখানে গ্রুপ, ইডিয়ম, ফ্রেজ, স্পেলিং, ঠিক আছে, এই বিষয়গুলো বেশি আসে। আচ্ছা, এখানে কিছু আছে প্রশ্ন, এরপর আরো কিছু প্রশ্ন থাকবে, সেগুলো পারো কিনা একটু ট্রাই করো। আচ্ছা দেখো কি আছে, যে he is a idle, idle হচ্ছে কি অলস বাট ইন্টেলিজেন্ট, বুঝতে পেরেছো? এটা কিতে আছে? এটা আছে কম্পাউন্ডে, তোমাকে রূপান্তর বা পরিবর্তন করতে হবে কমপ্লেক্সে, বুঝতে পেরেছো? তোমরা কিন্তু সেই ইন্টারমিডিয়েট থেকে এরকম চেঞ্জিং সেন্টেন্স বা এর আগে থেকেও ক্লাস নাইন টেনও কিন্তু এটা ছিল। তো কমপ্লেক্স করার ক্ষেত্রে আমরা জানি কম্পাউন্ডের ক্ষেত্রে যদি বাট থাকে, বুঝতে পারছো? বাট মানে কি নেগেটিভ অর্থ দেয়। তিনি হচ্ছে আইডল কিন্তু তিনি কি এখানে অলস, কিন্তু তিনি ইন্টেলিজেন্ট, বুঝতে পারছো? ইন্টেলিজেন্ট কি এখানে বুদ্ধিমান, এটা আর কি। দেখো এটা কি হবে, রুলস আছে, সেটা হচ্ছে কম্পাউন্ডে যদি বার থাকে এবং নেগেটিভ বার থাকা মানে নেগেটিভ অর্থ দেওয়া, বিপরীতমুখী অর্থ দেওয়া, তাহলে কি আমরা কমপ্লেক্স করার ক্ষেত্রে আমরা দো অলদো নিয়ে আসি। একদম এই রুলসটা মনে থাকলে ইজিলি করা যায়। দেখো অলদো যদিও he is idle, যদিও তিনি অলস, he is intelligent, তিনি হয় কি ইন্টেলিজেন্ট, খুবই বুদ্ধিমান একজন মানুষ। তিনি যদি ভালো করে কাজ করতো তাহলে কি অলস না হয়ে যদি কোনো কারণে অনেক ভালো করতো তাহলে সাকসেস বা এখানে জীবনে একটা পর্যায়ে চলে যেতে পারতো। হ্যাঁ, বাকিগুলো হবে না কেন? একটা হচ্ছে রুলস, কারণ আমরা জানি কম্পাউন্ডে বার থাকলে কমপ্লেক্স করার ক্ষেত্রে এখানে দো অলদো নিয়ে এসে করতে হয়, মাঝখানে কমা, অলদো he is কি আইডল, যদিও তিনি অলস তিনি হচ্ছে কি বুদ্ধিমান। আচ্ছা বাকিগুলো হবে না, the man who হবে না, ডিউ টু কারণে এগুলো হবে না, রুলস অনুযায়ী এই নাম্বারটা অ্যাপ্রোপ্রিয়েট। আচ্ছা তারপরে যে বললাম না মুখস্থ অংশ বেশি আসে, সেভাবে একটা প্রশ্ন আসছে। দেখো once a blue moon means, once a blue moon মুখস্থ বিষয়, এটা হচ্ছে খুবই মানে কম দেখা যায়, রেয়ার একটা বিষয়, ঠিক আছে? এখানে শুরুতেই আছে দেখো এ ভেরি রেয়ারলি, খুবই যেটা কম আর কি, সচরাচর দেখা যায় না যে বিষয়গুলো সেটা আর কি। বাকিগুলো হবে না, নিয়ারলি হবে না মানে কাছে, অলওয়েজ সর্বদা হবে না, ইন এ মুনলাইট, হ্যাঁ, ইন এ মুনলাইট নাইট, এটা আর কি হবে না, বুঝতে পেরেছো? এখানে তোমাদের কি এই নাম্বারটা সঠিক। আরো কিছু প্রশ্ন আছে, সেগুলো দেখো। আর সাত কলেজের ইংলিশ, এখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ এবং গুরুত্বপূর্ণ টপিক গুলো সমাধান করা হচ্ছে আমার ইংলিশ ব্যাচে। তোমরা চাইলে ভর্তি হতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ বা এখানে তোমরা যোগাযোগ করতে পারো, আমি কোর্সের ইন ডিটেলস বলবো, ঠিক আছে? এটাই আর কি। দেখো তোমরা কিন্তু বেশি সময় পাবে না এখানে আবেদনটা শুরু হলে বা সার্কুলারটা দিয়ে দিলে। এরপরের কিছু প্রশ্ন আছে, সেগুলো দেখো। পরে কি আছে দেখো, টু শেড, সেটা অর্থ ঝরানো, ক্রোকোডাইল, ক্রোকোডাইল কি ওই যে কুমির যেটা আছে, টিয়ার্স মিন্স ওই কুমিরের কান্না, এটা একটা বাগধারা টাইপের আর কি। এটা কি, এটা হচ্ছে মুখস্থ বিষয়। দেখো এটা হচ্ছে টু শেড টিয়ার্স, এই যে কান্না ঝরানো of the false affection, false affection বা মিথ্যা মোহ, মিথ্যা ভালোবাসার জন্য মানুষ অভিনয় করে যে কান্না করে, ঠিক আছে? মানে তোমাকে দেখাচ্ছে তিনি তোমার জন্য কান্না করতেছে, কিন্তু রিয়েলিটি বা বাস্তবতা সেটার বিপরীত, এটা এটা আর কি, ঠিক আছে? মানুষ মানে দেখায় একটা, ভিতরে থাকে একটা, সেটা আর কি। টু শেড টিয়ার্স, এই যে কান্না ঝরানো of the false affection, false মিথ্যা মোহ, মিথ্যা ভালোবাসা দেখিয়ে যে কান্না ঝরায় বা দেখায় সেগুলো আর কি। আচ্ছা, তারপর হচ্ছে the word emancipation, এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি তোমাদের এখানে ওই যে ই ছিল না নেলসন ম্যান্ডেলা, সেখানে কিন্তু এই ওয়ার্ডটা ছিল। এটা হচ্ছে লিবারেশন, মুক্তি, ইমানসিপেশন লিবারেশন, মুক্তি। তো আমার কোর্সে ভর্তি হতে চাইলে এভাবে আমি এখানে কম্পিউটারে তোমাকে স্লাইডের মাধ্যমে নট এরকম বোর্ডে সুন্দর করে ক্লাস, পরীক্ষা, পিডিএফ, গুরুত্বপূর্ণ টপিক এগুলো সলভ করা হবে। খুব তাড়াতাড়ি যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। Thank you all.